যাওয়া যাইতো না, তোলা তো শেষ হবে। আমরা এখন আছি হবিগঞ্জ এখানে দেখা যাচ্ছে জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তারা বলতেছে তাদের অনেকই লোক এখন আপনার যে মাছ ধরার জন্য গেছিল ওখানে এখন লোক সারা রাত কোনো লোক নেই, এমনকি এখন প্রশাসনের লোকও আপনার ওখানে যাইতে দিচ্ছে না। আমরা আসছি, যারা আমরা গণমাধ্যম কর্মী আসছি সংবাদপত্র নেওয়ার জন্য আমরা ওখানে যেতেছিলাম, কিন্তু ওখানে ব্যারিকেড ব্যারিকেড হইতেছে।
আপনি হ্যাঁ, আপনার লোকে যে টাকা চাইলো, এই যে দুই হাজার টাকা চাইলো, আপনার বক্তব্য কি বলেন?
কথা বলেন আমার সাথে, অসুবিধা নাই।
যে আপনার লোকে যে টাকা চাইলো,
আমি কালকে থেকে এখানে ছিল, কোনো লোক বলতে পারবে না এখানে কেউ টাকা।
আরে উনি তো বলতেছে আপনি আপনার কাছে কত টাকা চাইছিল? দুই হাজার টাকা চাইছিল। হ্যাঁ, দুই হাজার টাকা চাই না করে কেন রুমান না কুশে, উনি তো কুশে জান আমরা আসার পরে লোক আছে। আরে ভালো না কারণ আছে তো।
আমি এখানে কালকে থেকে ছিলাম, কাছে
হ্যাঁ, আমরা কিছু করছেন, সমস্যা কি?
আপনার আপনার লোকেরা টাকা চাইলো কেন?
টাকা চায় নাই এরকম।
আপনার সামনে তো মহিলা চাচ্ছে।
আপনি বলেন যে
ছড়াবেন না, গুজব ছড়িয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবেন না। গতকালকে রসুলপুর ঘাটে যে ঘটনা ঘটে গিয়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটি সমাধানের লক্ষ্যে মদন থেকে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কালিয়াজুড়ি এসেছেন। কালিয়াজুড়ি উপজেলা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, প্রশাসনের সাথে প্রত্যেকের সাথে ওনারা কথা বলছেন এবং থানায় যারা আমাদের আটক রয়েছেন প্রত্যেক প্রত্যেকের খোঁজখবর তারা নিয়েছেন এবং এখন আলোচনা চলছে, সমাধানের লক্ষ্যে আলোচনা চলছে। উপস্থিত আছেন মদন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম আকন্দ, এর সাথে উপস্থিত আছেন উপজেলা বিএনপি সভাপতি চানগাঁও ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আলম তালুকদার, এর সাথে উপস্থিত আছেন যুবদলের সভাপতি গোলাম রাসেল রুবেল ভাই, ছাত্রদলের সাধারণ সম্পাদক শামীম হাসান, উপস্থিত আছেন মদন উপজেলা পরিষদের সাবেক vice chairman M A Sohag সহ গণমাধ্যম কর্মীগণ সকলে উপস্থিত আছেন।
আঙ্কেল আপনি বলেন বলেন।
এর সাথে উপস্থিত আছেন কালিয়াজুড়ি উপজেলা বিএনপির সভাপতি স্বাধীন সাহেব, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক ক্যাস্টো।
যে আপনার মারামারিটা হয়েছে মাছ ধরাকে কেন্দ্র করে, আমরা তথ্য নিতে গিয়েছিলাম কালিয়াজুড়ি থানাতে। আমরা কালিয়াজুড়ি থানাতে যে থানার দায়িত্বে যে আছে ডিউটিরত অফিসার, তার সঙ্গে আমরা কথা বলি যে পরিস্থিতি সম্পর্কে। ডিউটিরত অফিসার আমাদেরকে জানায় যে থানার ওসির সঙ্গে কথা বলার জন্য। আমরা ওসির নাম্বারটা সংগ্রহ করে আমরা ওসির নাম্বারটা সংগ্রহ করে ওসিকে ফোন দেই। ওসি আমাদেরকে জানায় যে সর্বশেষ তথ্য যেটা ওনার কাছে আছে, নিখোঁজের সংবাদ এবং কোনো লোক মারা গেছে এরকম কোনো তথ্য ওনার কাছে নেই। কিন্তু আমরা যেটা দেখলাম, থানার সামনে অনেক লোক জড়ো হয়ে আছে।